নমস্কার, মাহির গপ্পের আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের welcome. আমরা চলে গেছিলাম কার্তিক পুজোর বাজার করতে। আর জানো তোমরা সবাই, নভেম্বরের 15 তারিখ থেকে বারুইপুরের মিলন মেলা শুরু হয়ে গেছে। আর এই শীতকাল মানেই মিলন মেলা আর বারুইপুরের রাস মাঠের রাসমেলা। তো আমরা যেহেতু বাজার করতে গেছিলাম আর মিলন মেলা শুরু হয়ে গেছে সেদিনই, ভাবলাম কেননা একটু ঘুরে দেখে নিই আর তোমাদের জন্য নিয়ে আসি ভিডিও ফুটেজ। তো চলো, ফার্স্টেই দেখতে পাচ্ছ একটি স্টল, যেখানে কিনা মেয়েদের বিভিন্ন রকমের সাজের জিনিস, যেগুলোতে আমাদের সবসময় চোখ আটকে যায় আর কি, সেরকমই একটা দোকান। তারপরেই আছে বিভিন্ন রকমের photo frame, glass painting, water painting, বা হচ্ছে যেমন আমরা ঘরে সাজিয়ে রাখার জন্য যত রকমের জিনিসগুলো দেখি সেই সমস্ত কিছুর একটা স্টল। এখানে প্রায় অনেক ধরনেরই স্টল ছিল, আর কিছু কিছু স্টল তো তখনও কাজ চলছিল, যেহেতু সবে উদ্বোধন হয়েছিল। আর দেখছো এখানে মেয়েদের কুর্তি, লেগিংস, ছেলেদের বিভিন্ন রকমের শার্ট, এইসবের দোকানও ছিল। আর আবারও একটি কানের দুল, হারের দোকান, মানে এই ধরনের স্টলগুলো এখানে অনেক বেশি ছিল। আর বাচ্চাদের খেলনা, বিভিন্ন রঙিন পেন, পেন্সিল, রাবার, এই ধরনের জিনিসগুলো। আর এখানে ব্যাগের স্টল দেখতে পাচ্ছ তোমরা, বিভিন্ন রকমের ব্যাগ, আর অনেক কম দামে পেয়ে যাবে তোমরা ওখানে। আর শীতকাল মানেই তো নবান্ন উৎসব আর পৌষ পার্বণ, তো সেজন্য একটা পিঠের স্টলও এখানে আছে, বিভিন্ন রকমের নতুন নতুন পিঠে তোমরা খেতে পারবে। আর এই যে দেখছো এখানে একটা রাইডস, এই রাইডসটার কি নাম আমি জানি না। বন্ধুরা, তোমরা সবাই যদি এটা জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিও এটাকে কি বলে। কিন্তু এটা দেখেই আমার মাথা ঘুরছিল কি না এত স্পিডে ওটাকে চালানো হচ্ছিল। আর এটা হচ্ছে একটা পাওভাজি স্টল, যেখান থেকে কিনা খুব সুন্দর একটা স্মেল আসছিল। আমরা তো মজা করে অনেক কিছু খেয়েও ছিলাম। আর এইটা তো আমি ছোট থেকে ভীষণ ভয় পাই, কিন্তু এটাতে চড়তে আমার খুব মজা লাগে। বিভিন্ন ধরনের খাবার স্টল এখানে আছে, তোমরা চাইলেই ট্রাই করতে পারো। চলো, তোমাদের সাথে আবারও একটি নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।